Dexilend তিরিশ মিলিগ্রাম capsule কিভাবে কাজ করে? Dexilend তিরিশ মিলিগ্রাম capsule একটি প্রোটন পাম্প ইনহিবিটর। এটি পেটে অ্যাসিডের পরিমাণ কমিয়ে কাজ করে, যা অ্যাসিড সম্পর্কিত বদহজম এবং অম্বল থেকে মুক্তি পেতে সহায়তা করে। Dexilend তিরিশ মিলিগ্রাম capsule একটি ওষুধ যা আপনার পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমায়। এটি পেট এবং অন্ত্রের অ্যাসিড সম্পর্কিত রোগ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন অম্বল, অ্যাসিড রিফ্লাক্স, পেপটিক আলসার রোগ এবং অতিরিক্ত অ্যাসিড উৎপাদনের সাথে সম্পর্কিত কিছু অন্যান্য পেটের অবস্থা। Dexilend তিরিশ মিলিগ্রাম capsule পেটের আলসার এবং অ্যাসিডিটি প্রতিরোধ করতে ব্যবহৃত হয়, যা ব্যথানাশক ওষুধের দীর্ঘায়িত ব্যবহারের সাথে দেখা যেতে পারে। এটি প্রোটন পাম্প ইনহিবিটরস নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। এই ওষুধটি খাবারের এক ঘন্টা আগে নেওয়া উচিত, বিশেষত সকালে। ডোজ আপনার অন্তর্নিহিত অবস্থার উপর নির্ভর করবে আপনি কিভাবে ওষুধের প্রতিক্রিয়া জানান। আপনার লক্ষণগুলো দ্রুত অদৃশ্য হয়ে গেলেও আপনাকে নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করা উচিত। আপনি প্রায়শই ছোট খাবার খেয়ে এবং ক্যাফিনযুক্ত পানীয় এবং মশলাদার বা চর্বিযুক্ত খাবার এড়িয়ে চিকিৎসার কার্যকারিতা বাড়াতে পারেন। এই ওষুধের সাথে পরিলক্ষিত সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, বমি, পেট ফাঁপা এবং ডায়রিয়া। এই উপসর্গগুলো সাধারণত হালকা হয়, কিন্তু যদি সেগুলো আপনাকে বিরক্ত করে বা দূরে না যায় তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর ঝুঁকি বাড়াতে পারে। উদাহরণস্বরূপ, এই ওষুধটি এক বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করলে আপনার হাড় ভাঙার ঝুঁকি বাড়তে পারে, বিশেষ করে উচ্চ মাত্রায়। হাড়ের ক্ষয় প্রতিরোধ করার উপায় সম্পর্কে আপনার ডাক্তারের সাথে কথা বলুন, যেমন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সম্পূরক গ্রহণ করা। এই ওষুধটি খাওয়ার আগে আপনার ডাক্তারকে বলতে হয় যদি আপনার লিভারের গুরুতর সমস্যা থাকে, এইচ আইভির জন্য ওষুধ খাচ্ছেন, অতীতে একই ধরনের ওষুধের প্রতি অ্যালার্জির প্রতিক্রিয়া হয়েছে বা হাড়ের ক্ষয় হয়েছে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়া আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। Dexilend তিরিশ মিলিগ্রাম ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়ার সাধারণ বমি বমি ভাব, পেটে ব্যথা, পেট ফাঁপা, ডায়রিয়া, বমন। কিভাবে ব্যবহার করবেন Dexilend তিরিশ মিলিগ্রাম capsule? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Dexilend thirty milligram capsule খালি পেটে নিতে হয়। ব্যথানাশক ওষুধের দীর্ঘায়িত ব্যবহারের সাথে দেখা যেতে পারে, কার্যকারিতা বাড়াতে পারে। এই ওষুধের সাথে পরিলক্ষিত সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব।